দর্শক শ্রোতা, radio sarabela সাপ্তাহিক অনুষ্ঠান জনমতামত নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি আমি হিরণচন্দ্র বর্মন। আজকের জনমতামতের বিষয় বাল্যবিবাহ বন্ধে করণীয় কী বলে আপনি মনে করেন? এই বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বোয়ালি থেকে আব্দুল হামিদ, ঘাগুয়া থেকে সোহেল, সাদুল্লাপুর থেকে মিথুন এবং সর্বশেষ লালমনিরহাট থেকে আশিকুল।
বাল্যবিবাহ বন্ধ বলতে আমরা যেটা বুঝি যে সেটা হচ্ছে হলো আমরা সাধারণভাবে যারা বাংলাদেশের যারা আর কি মানে কিছুটা হলেও জ্ঞানী, এরা যদি আমরা স্বচ্ছ মানে ইয়া থাকি আর কি, মানে যে কি বলে যেন ওটাকে, মানে আমরা যদি স্বচ্ছ থাকি তাহলে সম্ভবত বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব। আর সেই সাথে সম্ভব যে আমাদের যে এলাকার যে কাজী সাহেব আছেন, যিনি আর কি এই এসটিডি করানো হয়, এই কাজী সাহেবকেই সবচেয়ে বেশি চাপ দিতে হবে যে কাজী সাহেব এই যে উনি যে টাকার বিনিময়ে যে উনি জন্ম নিবন্ধন বা এসটিডি করার যে মূল যে কাহিনীটা উনি নেয়, এইটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে।
কিছু কিছু বিষয় আছে যেগুলো এখনও অ্যানালগ সিস্টেমে চলে। যেমন বিবাহ শাদীর ক্ষেত্রে দেখা যায় কি কাজীদের এখানে মুখ্য ভূমিকা থাকে। এরা করে কি যে তোমার জন্ম নিবন্ধনে যে বয়সটা আছে এটা লুকায় রেখে মানে লিখিত, এখন অবশ্য ডিজিটাল হয়েছে, কিন্তু এই ডিজিটালের এদের কাছে একটা ইয়া থাকা দরকার যে ডিজিটাল পেপারস ওরা যেন পরীক্ষা করতে পারে যে তার বয়স হয়েছে কিনা জেনুইন। আমার মতে এই জিনিসটা কাজীদেরকে কাছে যদি এরকম ডিজিটালের কোনো মানে বোঝার মতো কোনো ইয়া থাকে, মানে এরকম যদি কোনো ইয়ে থাকে যেটা বুঝতে পারে সে যে তার বয়স প্রাপ্ত বয়স্ক হয় নাই, সেখান থেকেও সম্ভব।
বাল্যবিবাহ সচেতন উদ্দেশ্যে আমাদের গ্রাম পরিষদ আছে, চেয়ারম্যান সাহেব আছে, মেম্বার সাহেব আছে, জেলা পর্যায়ে ম্যাজিস্ট্রেট স্যারেরা থাকে, তারপরে বিভিন্ন প্রশাসনিক লোক থাকে। এবং এ বিষয়ে তাহলে এখন আমাদের উচিত সবাই একতা হয়ে যেখানেই আমরা এই বাল্যবিবাহ দেখব সেখানে আমরা রুখে দেওয়ার চেষ্টা করব। যদি আমরা সমাজের সচেতন ব্যক্তিরা এটা রুখে না দিতে পারি তাহলে এটা আমাদের একদিন মরণ ব্যাধি হিসেবে ছড়িয়ে যাবে। আপনারা যে যেখানেই এরকম বাল্যবিবাহ দেখেন বা আমিও যদি দেখি তাহলে আমিও এটা রোধ করার চেষ্টা করব এবং স্থানীয় প্রশাসনিকের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
বাল্যবিবাহ বন্ধে সর্বপ্রথম আমাদেরকে করতে হবে সচেতনতামূলক মানে ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। যেমন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, যেমন স্কুল কলেজগুলোতে বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকরা বিভিন্নভাবে সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করতে পারেন। তার সাথে সাথে শিক্ষণীয় ব্যবস্থা গ্রহণ করা এবং আমাদের মিডিয়াগুলোতে যেমন ছোটো ছোটো নাটক বের করা বা শিক্ষা সচেতনতামূলক বিভিন্ন পোস্ট দেওয়া এবং সামাজিক গণমাধ্যমগুলোতেও এই ব্যাপারগুলোতে অনেক সোচ্চার হওয়া এবং সর্বোপরি আমাদের সকলকে আপামর জনতা এই বিষয়ে এগিয়ে আসতে হবে যে বাল্যবিবাহ বন্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে।
দর্শক শ্রোতা, radio sarabela সাপ্তাহিক অনুষ্ঠান জনমতামত নিয়ে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি হিরণচন্দ্র বর্মন। আজকের জনমতামতের বিষয় ছিল বাল্যবিবাহ বন্ধে করণীয় কী বলে আপনি মনে করেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও পরবর্তী সপ্তাহে নতুন একটি বিষয় নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ বিদায়।